যেখানে সাগর কথা বলে, বাতাস গেয়ে যায় শান্তির গান। বলতেছিলাম সন্দ্বীপের কথা। আসসালামু আলাইকুম।
আমার আজকের গন্তব্য হলো সন্দ্বীপ, যেটি চিটাগাংয়ে অবস্থিত বঙ্গোপসাগরে।
বাংলাদেশের এমন কোনো জেলা শহর নাই যেখান থেকে চিটাগাংয়ের বাস পাওয়া যায় না। আপনাকে নামতে হবে সীতাকুণ্ড। সীতাকুণ্ড থেকে রিকশায় বা সিএনজি করে যেতে হবে কুমিরা ঘাট, যেটি সীতাকুণ্ড উপজেলার একটি ঘাট। নয়ন অবিরাম চোখ ধাঁধানো দৃশ্য, যেগুলি আগে টিভিতে কিংবা মোবাইলে দেখেছি, আজকে তা বাস্তব দেখতেছি। আলহামদুলিল্লাহ। আসলে এই ঘাটের দৃশ্যটি খুবই চমৎকার ও মনোমুগ্ধকর। এই ঘাট ধরে যেতে হয় ফেরিতে কিংবা লঞ্চে। তবে যাবার আগে টিকিট ক্রয় করতে হবে স্পিড বোটে করে, যার ভাড়া আড়াইশো টাকা। আমার জন্য নতুন অভিজ্ঞতা, এর আগে কখনো স্পিড বোটে করে কোথাও যাইনি। আজকে যাচ্ছি, সবাই দোয়া করবেন যাতে করে আমি সন্দ্বীপে ভালোভাবে পৌঁছতে পারি। স্পিড বোটে করে উঠতে দীর্ঘ লাইন ধরতে হবে। সন্দ্বীপের গুপ্তছড়া ঘাট থেকে এইমাত্র একটি স্পিড বোট আসলো, লোকজন নামতেছে এবং আমি উঠতেছি যে স্পিড বোটে করে গুপ্তছড়া ঘাটে যাব। ফেরি, লঞ্চ কিংবা ট্রলার অথবা স্পিড বোটে করে যাবার সময় অবশ্য আবহাওয়াটা ভালোভাবে খোঁজ নিয়ে যাবেন, কারণ যে কোনো সময় আপনার জীবন ঝুঁকিপূর্ণ হতে পারে। টিকিট চেক করা হয়ে গেল, এখন যাবার সময়। লোকজনও সবাই এসে গেছে। আমরা এখন যাত্রা শুরু করছি সন্দ্বীপের উদ্দেশ্যে। যেহেতু আমার এটা নতুন অভিজ্ঞতা, ছুটে চলল সন্দ্বীপের উদ্দেশ্যে। তবে যাবার আগে সন্দ্বীপ সম্পর্কে আমরা একটু ধারণা নিয়ে নিই। চট্টগ্রাম উপকূলে বঙ্গোপসাগরের মাঝে একটি ঐতিহাসিক দ্বীপ, যার নাম সন্দ্বীপ। আয়তন সাতশো ষাট বর্গ কিলোমিটার। নদী, সামুদ্রিক বেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ, ঐতিহ্যবাহী ইতিহাস। বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন আপনাকে চট্টগ্রামের সীতাকুণ্ড আসতে হবে সন্দ্বীপে যেতে হলে। ঢাকা থেকে চারশো থেকে আটশো টাকার মধ্যে নন এসি বাসে করে আসতে পারবেন এবং সীতাকুণ্ডের কুমিরা বাসস্ট্যান্ড নেমে কুমিরা ঘাটে যেতে হবে, যেখানে কুমিরা বাসস্ট্যান্ড থেকে কুমিরা ঘাটে যেতে অটোরিকশায় দশ টাকা দিতে হবে এবং কুমিরা ঘাটে এসে ফেরি, লঞ্চ, ট্রলার কিংবা স্পিড বোটে করে সন্দ্বীপে যেতে হবে। আমি যাচ্ছি স্পিড বোটে করে, যেখানে আমার ভাড়া লেগেছে আড়াইশো টাকা। আমি রয়েছি বঙ্গোপসাগরের মাঝখানে।
সন্দ্বীপ যাওয়ার জন্য কিছুটা ভয় কাজ করছি, কারণ এটা একেবারে নতুন অভিজ্ঞতা। আর যেভাবে হেলে দুলে এই স্পিড বোটটি সামনের দিকে এগোচ্ছে, আল্লাহ যাতে ওপারে নিয়ে যায় সেটি সবার কাছে দোয়া চাচ্ছি। দুর্বল আত্মার মানুষেরা এরকম ঝুঁকি নিয়ে কোনো দিকে ঘুরতে যাবেন না। আমার পাশে যারা রয়েছে ওরা এখানকার স্থানীয়। আমি আসার সময় আমার ব্যাগে করে একটি লাইফ জ্যাকেট নিয়ে আসছি। আমি জানি আমার ভয় লাগে কোন সময় কোন দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেজন্য সেটি নিয়ে আসি। দেখেন যে কিভাবে হেলে দুলে এই স্পিড বোটটি বঙ্গোপসাগরের বুক চিরে সন্দ্বীপে যাচ্ছে। দেখেন যে যারা এখানকার স্থানীয় তারাই কিভাবে লাফাচ্ছে। স্পিড বোটে করে গেলে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পৌঁছা যায় এবং ট্রলার কিংবা ফেরিতে লঞ্চে গেলে এক থেকে দেড় ঘন্টা সময়ের মধ্যে পৌঁছা সম্ভব। বলতে বলতে আমরা সন্দ্বীপের উপকূলে গুপ্তছড়া ঘাটের খুব কাছাকাছি চলে আসলাম। আর মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আমরা গুপ্তছড়া ঘাটে চলে আসব। দেখতেই পাচ্ছেন যে স্থলভাগের গাছপালা দেখা যাচ্ছে। যেহেতু গুপ্তছড়া ঘাট খুব কাছেই, সেজন্য ভয়টা একটু কম কাজ করতেছে। আমি বাংলাদেশটা মোটামুটি সব জায়গায় ঘুরে ফিরেছি, এটি আমার নতুন যাত্রা। এর আগে আমি নিঝুম দ্বীপ গিয়েছিলাম, মনপুরা গিয়েছিলাম, রয়েছিল বাকি শুধু সন্দ্বীপ। আজকে সন্দ্বীপ আসলাম, নিজে দেখব এবং আপনাদেরকে কিছু দেখাতে চেষ্টা করব। দেখতে দেখতে চলে আসলাম গুপ্তছড়া ঘাট। গুপ্তছড়া ঘাটের উপকূলে ফেরি আটকে রয়েছে। আমি চেয়েছিলাম যে ফেরিতে করে আসব, যেহেতু এইরকম বিশাল সমুদ্র পেরিয়ে একটা দ্বীপে যাব, একটা স্থলভাগের জনসমাগম, ওখানে যাব, রিস্ক নিয়ে যাব না, সেজন্য এই ফেরি করে আসা হলো না। আসলাম স্পিড বোটে করে। কিছুক্ষণের মধ্যে ঘাটে নামবো। আলহামদুলিল্লাহ, দীর্ঘ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম গুপ্তছড়া ফেরিঘাট। এটি হলো গুপ্তছড়া ফেরিঘাট। আর এদিক থেকেই মালবাহী গাড়ি মালামাল নিয়ে এপার থেকে ওপারে আসা যাওয়া করে। চলুন এই ঘাটটির চারপাশটা ঘুরে দেখি। এখন সময় সকাল সাড়ে আটটা বাজতেছে। নাস্তাটা করে নেই, যদি রুটি পরোটা খাওয়া যায় এখানে খেয়ে নিব, অথবা চা নাস্তা করে সন্দ্বীপের মূল পয়েন্ট অর্থাৎ এনাম নাহার মোড়ে যেতে হবে। সেখানে গিয়ে এখান দেখেন যে এই যে পিক আপগুলি, পিক আপ গাড়িগুলি এখান থেকে বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে চিটাগাং অর্থাৎ ওপাশে যাব। দোকান থেকে কিছু না পেয়ে কলা খাচ্ছি এবং চা খাবো, তারপরে এনাম নাহার মোড়ে চলে যাব। তবে যাবার আগে কিভাবে যেতে হবে দোকানি ভাইয়ের কাছ থেকে জানবো।
কিছু না পেয়ে আমি এখান থেকে সামনের দিকে ছুটে চললাম, যেখানে অটোরিকশা সিএনজি এনাম নাহার মোড়ে যায়, সেখানে যাব। চলে আসলাম গুপ্তছড়া ঘাটের মূল গেট, যেখান থেকে টিকিট করে ফেরি পারাপার করতে হয়। এটা হলো সন্দ্বীপের সেই মূল ভিউ পয়েন্ট, যেখানে সন্দ্বীপ সাইনটি অক্ষত অবস্থায় সুন্দরভাবে ফুটে উঠেছে। পঞ্চাশ টাকা ভাড়ার বিনিময়ে ছুটে চললাম সন্দ্বীপের এনাম নাহার মোড়। যেতে যেতে রাস্তার দুপাশে নয়ন অবিরাম দৃশ্যগুলি খুবই ভালোই লাগতেছে। প্যাসেঞ্জার ছিলাম তিনজন, একজন নেমে গেছে, এখন আমি আর একজন ভাই, ওনার বাড়ি কুমিল্লা। সেও আমার কাছে সন্দ্বীপ সম্পর্কে কিছু বলল। শুনতে শুনতে পৌঁছে গেলাম আমরা সন্দ্বীপের এনাম নাহার মোড়। এসেই এক মোটরসাইকেল ভাই, মোটরসাইকেল চালক ভাইয়ের সাথে কথা বললাম যে আমাকে নিয়ে সে সন্দ্বীপ দ্বীপটা বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াবে এবং দেখাবে। তবে তার আগে হোটেল কিংবা গেস্ট হাউস নিতে হবে। এই মোটরসাইকেল চালক রাসেল ভাই, সে বলল আমার পরিচিত এবং সস্তায়, একেবারে সস্তায় রুম আছে, চলেন যাই। তবে তার কথা মতো ছুটে চললাম। এই রুমটি দেখলাম, যার ভাড়া মাত্র দুশো টাকা। যেহেতু আমি একা একা থাকতেও পারি অথবা বিকালে চলে যেতে পারি। রুমটি নিলাম গোসল করার জন্য এবং মোবাইল চার্জ দেওয়ার জন্য। বন্ধুরা, আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।